সুন্দর একটি রিসোর্ট, যেটা আসলে কি বলবো বলায় ভাষায় প্রকাশ নেই। আমরা ঘুরে ঘুরে দেখাবো এবং এখান থেকে বের হয়ে রাস্তাঘাট সবকিছু আমরা দেখিয়ে দেবো। দর্শক দেখতে চোখ রাখুন, একটু ধৈর্য সহকারে দেখুন। এটা হচ্ছে গিয়া কিচেন, একটা নিমতলা 275 শতাংশ একটা পার্কের একটা মতো জায়গা, একটা সুন্দর চারো সাইড দিয়ে দেওয়াল দিয়ে ঘেরা দেওয়া। দর্শক এটা হচ্ছে একটা কিচেন রুম, এখানে রান্না বান্না হয়। কিচেন গিয়া আপনার গাড়ি পার্কিং এর জায়গা হচ্ছে গিয়া, এটাও একটা পার্কিং এর, এটা হচ্ছে একটা পার্কিং রুম। আমি যদি বলি এই সাইড দিয়ে দেওয়াল দিয়ে ঘেরা দেওয়া এবং এই দেওয়ালের পাশেই হচ্ছে গিয়া বসত বাড়ি এবং বিল্ডিং, বসত বাড়ি, একটা প্রপার এলাকা। ওই যে দেখতে পাচ্ছেন সব দিকে বসত বাড়ি বিল্ডিং। তো আমরা মেন জায়গায় চলে যাব, আপনাদেরকে প্রথম একটা সাইড দিয়ে আমরা দেখিয়ে দিয়ে গেলাম। তো দর্শক আরেকটা জায়গা আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিচেন রুমের পাশে আছে ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে যারা যাবেন এটা হচ্ছে ওয়াশরুম। প্রায় 275 শতাংশ জায়গাটি নিয়ে এই নির্মিত একটা পার্ক। জায়গাটার আরো বিশেষ আকর্ষণ যদি বলি, আমি একটু কিনারে আসি, চারো সাইড দিয়ে রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বিল্ডিং এখানে ভাড়া চলে এবং চারো সাইড দিয়ে রাস্তা। এবং এই যে দেখতে পাচ্ছেন দর্শক রাস্তা, এই যে চারো সাইড দিয়ে রাস্তা, এই বিল্ডিং এর চারো সাইড দিয়ে রাস্তা, এই যে রাস্তা। এটা কিন্তু দর্শক এই যেই রুমটা দেখতে পাচ্ছেন বাংলো রুম, এটা গ্রামীণ একটা সৌন্দর্য। এই রুমটা হচ্ছে ভিতরে অসাধারণ ভাবে সাজসজ্জা এবং এই যে আম গাছ বল ধরেছে, আম গাছ বল ধরেছে, সব কটা গাছে আম হয় এবং সেরকম ভাবে আম হয়। এখানে স্কুল, বাচ্চাদের স্কুলে যে চারো সাইড দিয়ে ঘেরা দেওয়া, এটা হচ্ছে বাচ্চাদের স্কুল। দেখেন স্কুলে বাচ্চারা পড়াচ্ছে, এত সুন্দর একটি জায়গা, অকল্পনীয়। এই যে দেখেন জায়গাটার চারো সাইড দিয়ে হচ্ছে গিয়া রাস্তা, পুরাটা সেপারেট করে এটা বাউন্ডারি দেওয়া। এই যে দেখেন এটা হচ্ছে তেঘরিয়া স্কুল। এত সুন্দর একটি জায়গা। আপনি যদি এখানে একটা বাংলো বাড়ি করেন আর যদি কোন যে ভাড়া দিবেন বাংলো বাড়ি করে রিসোর্ট করে, মানে বলার ভাষা নাই, আমি কি বলবো। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো, চলুন আমরা দৃশ্য দেখতে যাই।
মাঝখানে বসে মাছ মারে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা একদম মেন একটা সৌন্দর্য জায়গায় চলে আসলাম, যেটা অসম্ভব সুন্দর। বাংলো বাড়ির এটা আরেক সৌন্দর্য, এখানে বসার স্পেস আছে। একদম কি বলবো, চারো সাইড দিয়ে পানি, মাঝখানে বসার জন্য স্পেস করেছে। আপনি এখানে সুন্দরভাবে মাছ ছাড়তে পারবেন এবং মাছ ছেড়ে আপনি টপ টপ করে বসিয়ে দিয়ে মাছ ধরতে পারবেন।
এখন চলে যাব।
এই তো আমরা এখন চলে যাব আরো একটি সাইডে। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব ওই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা আরো সুন্দর। আমরা আরো সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, তো চলুন। এই হচ্ছে তেঘরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজদিখান, মুন্সিগঞ্জ।
তো দর্শক দেখুন, এই যেটার সাথে স্কুল, এই যে রাস্তা এবং এইখান দিয়ে রাস্তা এদিকে চলে গেছে। তো অসাধারণ একটি জায়গা। তো চলুন আমরা ভিতরের দিকে চলে যাই। যেহেতু জায়গার পরিমাণ অনেক বেশি, মূল আকর্ষণের দিকে চলে যাব। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এখানে বড় হাইস গাড়ি নিয়ে ঢুকতে পারবেন এবং ওইখান থেকে ঢুকবেন, ওই যে গেটের সামনে আমরা নিয়ে যাব, এখান দিয়ে ঢুকে আপনি যে কোনো দিকে যেতে পারবেন। গাড়ি ঢোকার জন্য সুন্দর স্পেস করা হয়েছে। দর্শক, আমি এটার জন্য কেন এটা নিবেন এবং কারা এটা নিতে চাচ্ছেন তাদেরকে যদি একটু আজ করি, যারা সুন্দর একটা পার্ক করতে চান, যারা সুন্দর একটি বাংলো করতে চান, যারা সুন্দর একটি রিসোর্ট করতে চান, তাদের জন্য বেস্ট। সিঁড়িটা যদি দেখাই, এত সুন্দর একটি সিঁড়ি, সিঁড়িটা কিভাবে দেখবেন, আমি কিভাবে দেখাতে পারি আপনাদেরকে। এই যে একটি দৃশ্য, এখানে এত সুন্দরভাবে বসবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দর্শক, সিঁড়িটা যদি দেখাই, এই যে দেখেন সিঁড়িটার রূপ এত সুন্দর, লাভ আকারে সিঁড়িটা নেওয়া হয়েছে। এখান দিয়ে আপনি নামবেন সুন্দর করে, এখানে বসে বাংলো বাড়ি স্টাইল এটা করে রেখেছে, মনের মতো করে এটা সাজাতে পারবেন। ওই যে মাঝখানে ওখানে আপনি বসতে পারবেন। এই যে দৃশ্যটা দেখেন কত সুন্দর দৃশ্য, ওই যে ঘাটলাটা। তো দর্শক আমরা সামনে চলে যাব, চলুন। এই যেখানে সুন্দর একটি গাছ, সৌন্দর্যের জন্য এটা কি গাছ বলে, এটাকে সাজিয়ে রাখছে। এই যে আমরা আসলাম, এটা হচ্ছে গেট, মেন গেট, ঢোকার জন্য মেন গেট। দর্শক এটা হচ্ছে একটা অফিস সিস্টেম, আপনারা এখানে বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন। আমরা একবার মেন গেটে চলে আসলাম। গেটটা এত সুন্দরভাবে সাজিয়েছে। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট। দেখেন দর্শক, এটা গেট। গেটের সিস্টেমটা এমন ভাবে করা হয়েছে, গম্বুজ আকৃতির, গম্বুজ আকৃতির গেটের সিস্টেমটা করা হয়েছে। এটা হচ্ছে একদম মেন গেট, এখান দিয়ে আপনি গাড়ি নিয়ে বরাবর ঢুকে যেতে পারবেন। গাড়ি নিয়ে ঢুকে এটা হচ্ছে অফিস সিস্টেম করছে। এই যে দেখেন গম্বুজ আকৃতির গেট, এই যে এটা হচ্ছে গেট, লাভ গেট, এবং এখান দিয়েও জায়গা রাখা হয়েছে এই যে। এবং এটা হচ্ছে গিয়া মেন স্পেস। তো চলুন আমরা একটু এই স্পেসটা যাই, একদম গেট দিয়ে ঢুকে এই সর্বপ্রথম এই দৃশ্যটা আপনাদের কাছে পড়বে। তো দর্শক আজকে আমি পিছন থেকে ভিডিও করছি নিজেই দর্শক, তো সামনে আজকে আসবো না, আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো বলেই সামনে আসতেছি না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গেট দেখেন, এই যে গেট, এই যে গেট দেখেন, এত সুন্দর একটি গেট যা ভাষায় প্রকাশ করা যায় না। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে গেটটা দেখেন দর্শক, এই হচ্ছে গেট। ওটা পরে দেখাবো। এটা হলো রেস্ট হাউস এবং গেস্ট হাউস।
এই গেট দিয়ে ঢুকেই এই যে আমরা চলে আসলাম একদম পুকুর পাড়। এই পুকুর পাড় ধরে আপনি হেঁটে যেতে পারবেন দর্শক। এই যে সিঁড়ি করে দেওয়া হয়েছে, এই পুকুরের পাড় ধরে সুন্দর একটা লাইন করা আছে, এই লাইন ধরে হেঁটে আপনি ওইখানে যেতে পারবেন। এবং এইখানে লাইন করে দেওয়া হয়েছে, এই যে সিঁড়ি দেওয়া হয়েছে, এই সিঁড়ি দিয়ে আপনি ওই ঘাটলায় চলে যেতে পারবেন। আর এই সোজা যদি যান, এই যে দেখতে পাচ্ছেন, এই সোজা যদি যান, এই যে একদম পুকুরের মাঝখানে চলে আসলাম। হ্যাঁ দর্শক, এই যে দৃশ্য দেখেন, এত সুন্দর প্রকৃতির দৃশ্য। এটা হচ্ছে আমরা চলে আসলাম একদম মাঝখান বরাবর, এই যে দেখেন। তো প্রিয় দর্শক, আমরা এখানে মাঝখান চলে আসলাম। আমাদের চারিপাশে পুষ্করিণী, চারোদিকে আমাদের পানি, একদম পানির মধ্যখানে আমরা দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে ঘাটলা, এই ঘাটলাটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে আসি, একদম চারোদিক দিয়ে পানি। এখানে আপনি মাছ ছাড়তে পারবেন, এখান থেকে সুন্দর সুন্দর মাছ প্রদর্শনী দেখতে পারবে বাচ্চারা যদি এখানে আসে, রিসোর্টে যদি এখানে আসে মাছ দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন ডুপ্লেক্স একটি বাড়ি আছে, ডুপ্লেক্স অসাধারণ একটি বাড়ি আছে। এবং এখানে আমরা ঘুরে ঘুরে দেখাবো দর্শক। এই যে দেখেন এখানে ওয়াশরুম আছে ডুপ্লেক্স আকারে, আরো একটি ওয়াশরুমের এই যে দৃশ্য আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা এখানে ওয়াশরুম সিস্টেম, এখানে সিঁড়ি দিয়ে উপরেও ওয়াশরুম নিচেও ওয়াশরুম, এবং হেজাক লাইট আছে, এখানে আম গাছ আছে। পুরা বাড়িটা এই চারো সাইড দিয়ে গাছ দিয়ে বোনা। এটা হচ্ছে গিয়া এই যে লেচু গাছ, লেচু ফল ধরছে, কলি ধরছে ফল ধরবে। এটা হচ্ছে আম গাছ, কলি ধরছে ফল ধরবে। এই যে সুপারি গাছ। দর্শক, এই যে একটা আরেকটা আছে ওয়াশরুম, এই যে এই একটা ওয়াশরুম আছে। আর এই যে বাংলো বাড়িটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সিঁড়ি দিয়ে, এই যে সুন্দর স্টাইলের যে সিঁড়ি, পার্কের মধ্যে যে সিঁড়িটা থাকে সেই সিঁড়ি দিয়ে এই দৃশ্য। তো দর্শক দেখেন, এই যে সিঁড়ি দিয়ে আপনি এখানে ডুপ্লেক্স বাড়িতে প্রবেশ করবেন। এই যে আরেকটি ঘাটলা আমরা চলে আসলাম। এই হচ্ছে ডুপ্লেক্স বাড়ি, এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। তো দর্শক এই হচ্ছে দৃশ্য। এটা হচ্ছে গিয়া আমাদের সেই আরেকটি ঘাটলা। তো দর্শক এই হচ্ছে ঘাটলাটি, এই তিনটা ঘাটলা, এবং এই ঘাটলার সাইড দিয়ে হচ্ছে গিয়া যাওয়ার রাস্তা আছে। আমরা এখান দিয়ে সামনের দিকে চলে যাব। তো দর্শক চলুন আমরা এখান দিয়ে সামনের দিকে চলে যাব। আপনাদেরকে ওর একটা অনুভূতি জাগাতে পারেন মানুষের মনে। এর সাথেই এটি হচ্ছে তেঘরিয়া স্কুল, একদম রানিং একটা সুন্দর একটা স্কুল। তো দর্শক চলুন এই রাস্তা দিয়ে আমরা মেন রাস্তাটা দেখাই দিব একবার। যে গেটটা আছে, পিচ ঢালাই করা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন তেঘরিয়া, এটা চলে গেছে এই দিকে। আর এটা দিয়ে আমরা একদম নিমতলা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, পুরাটা দেখেন কত সুন্দর একটা পজিশন। এই হচ্ছে একদম তেঘরিয়া গ্রামের মধ্যে আছে। এখানে আপনি সর্বোচ্চ যত বড় বাস হোক, যত বড় আপনার গাড়ি হোক, এটা নিয়ে ঢুকতে পারবেন। এবং এই যে হচ্ছে গিয়ে আপনার গেট, সুন্দর একটি বাংলো বাড়ি, এটা পার্ক, এটা রিসোর্ট করতে পারেন। এই যে হচ্ছে গেট, এই গেট দিয়ে আপনি প্রবেশ করবেন। এটাই হচ্ছে আপনার এই জমিটি 175 শতাংশ, একদম মেন পাকা রাস্তার সাথেই। তো দর্শক, এখন আমরা চলে যাব, চলুন আমরা নিমতলা বাজারে চলে যাব। দর্শক, এই জায়গায় যাওয়ার আগেই একবারে সাথেই বিশাল বড় বড় বিল্ডিং এবং মার্কেট হইতেছে। জায়গাটা আসলে প্রপার নিমতলা এরিয়া। এই যে দেখেন, এগুলো মার্কেট এবং এখানে ডুপ্লেক্স বাড়ি আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গার সাথেই এই যে মার্কেট হইতেছে, ডুপ্লেক্স বিল্ডিং হইতেছে, একদম পাকা রাস্তা। এই যে দেখেন ডুপ্লেক্স বিল্ডিং সুন্দর। তো জায়গাটা আসলে খুবই ভালো, যারা রিসোর্ট করবেন, বাংলো বাড়ি করবেন, তাদের জন্য একটা উপযুক্ত জায়গা এবং পার্ক করে আপনি ভাড়া দিতে পারবেন সুন্দর। দর্শক, এটা হচ্ছে এই যে রাস্তা, তেগুরিয়া গ্রামে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা দিয়ে আমরা সেই জায়গাটা দেখালাম। আর এটা হচ্ছে এই যে রাস্তা, পাকা রাস্তা এবং তিন রাস্তার মোড়। এটা হচ্ছে তেগুরিয়া হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসা, খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা। আর এই হচ্ছে রাস্তা।